অবশেষে গোপনে উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে বিএনপি এবং জামাতের কিছু কিছু নেতাকর্মীরা। গোপনে মনোনয়নপত্র জমা দিয়ে কঠিনভাবে ধরা খেয়েছেন এসব নেতাকর্মীরা।
আলাইকুম। বিএনপির মহাসচিবের পদে নতুন নেতৃত্ব আনার বিষয়ে নানান ধরনের গুঞ্জন চলছে। বলা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাকে বাদ দেওয়া হচ্ছে, এমন একটি গুঞ্জন গত এক মাস ধরে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমরা জানি না আসলে এই বিষয়ে কি ঘটতে যাচ্ছে, যদিও এটি বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের বিষয় এবং বিএনপির রাজনীতির সঙ্গে যারা সক্রিয়ভাবে জড়িত অবশ্য।
দর্শক, অবশেষে উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে কিছু কিছু উপজেলাতে। এবার উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের সত্তর জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। আওয়ামী লীগ সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলেও উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছেন বিএনপি এবং জামাতের এসব নেতারা। প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলা নির্বাচনে বিএনপির অন্তত পঁয়তাল্লিশ জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। দর্শক, আমরা দেখব বিএনপি বলেছিল তাদের কোনো নেতাকর্মীরা এই ভোটে অংশ নেবে না, তাহলে কেন তারা তলে তলে অংশ নিচ্ছেন? আওয়ামী লীগ সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলেও উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে বিএনপি ও জামাতের নেতারা। প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলা নির্বাচনে বিএনপির অন্তত পঁয়তাল্লিশ জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। তারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। অন্যদিকে একই পথে হাঁটছে জামাতে ইসলামের বাইশ জন নেতা, তারাও স্বতন্ত্র প্রার্থী হয়েছে বলে জানানো হয়েছে। সোমবার ছিল প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্রের জমার শেষ দিন। একশো পঞ্চাশটি উপজেলার চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন মোট ছয়শো ছিয়ানব্বই জন। ক্ষমতাসীন আওয়ামী লীগের অন্তত চারশো ছেষট্টি জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি নেতা আছেন কম বেশি পঁয়তাল্লিশ জন, আর জামাতে ইসলামের অন্তত বাইশ জন নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। নির্বাচন কমিশনার জানিয়েছে, একশো পঞ্চাশটি উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন এক হাজার আটশো একানব্বই জন। এর মধ্যে চেয়ারম্যান পদে ছয়শো ছিয়ানব্বই জন, ভাইস চেয়ারম্যান পদে সাতশো চব্বিশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারশো একাত্তর জন। প্রার্থী হওয়া বিএনপি নেতারা বলছে, এবার উপজেলা নির্বাচন দলীয় প্রতীকে হচ্ছে না, তাই মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। জনগণের জন্য কাজ করতে ভোটে অংশগ্রহণ ছাড়া কোনো বিকল্প নেই। অন্যদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এবার উপজেলা পরিষদ ভোটও বর্জন করার আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার রাতে স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক বিবৃতিতে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এই অবৈধ সরকারের অপরাজনীতি ও নির্বাচনী প্রশাসনের অংশীদার না হওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞা বিএনপি। আগামী আট মে থেকে শুরু করে সকল ধাপে উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি।
বিএনপির মহাসচিবের পদে নতুন নেতৃত্ব আনার বিষয়ে নানান ধরনের গুঞ্জন চলছে। বলা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাকে বাদ দেওয়া হচ্ছে, এমন একটি গুঞ্জন গত এক মাস ধরে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমরা জানি না আসলে এই বিষয়ে কি ঘটতে যাচ্ছে, যদিও এটি বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের বিষয় এবং বিএনপির রাজনীতির সঙ্গে যারা সক্রিয়ভাবে জড়িত অবশ্য তাদের মাথা ব্যথার বিষয়। কিন্তু আমরা যারা টুকটাক রাজনীতি নিয়ে কথা বলি, রাজনীতির খোঁজ খবর রাখি, অন্তত এটুকু মনে করি যে বিএনপি নিশ্চয় ছোটোখাটো কোনো দল নয়। বিএনপির শেকড় দেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রথিত এবং অবশ্যই এই দলের সভাপতি, সাধারণ সম্পাদক, চেয়ারপারসন ইত্যাদি ইত্যাদি বা শীর্ষ পর্যায়ে কারা রয়েছেন সেইগুলোর বা সেই বিষয়গুলো নিশ্চয়ই বাংলাদেশের সামগ্রিক রাজনীতিতে একটি প্রভাব ফেলে। সেই বিষয়গুলো নিয়েই বা সেটিকে বিবেচনায় নিয়েই কথা বলতে হয়। এখন বিষয় হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে কথা উঠেছে যে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি ব্যর্থ হয়েছেন বিএনপির আন্দোলন সংগ্রামের বিভিন্ন ধাপে, এর জন্য তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এমন কথা উঠতেই পারে। এবং যে কোনো দলের যে কোনো পদের এগেনস্টে আলোচনা সমালোচনা থাকতেই পারে। সেক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়েও নিশ্চয়ই অনেক ধরনের আলোচনা হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যে বিএনপির আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন, এটি বোধহয় যারা একেবারে নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করবেন তারা এই মন্তব্যের সঙ্গে একমত হতে পারবেন না। একটি কথা প্রথমেই স্মরণ করিয়ে দিই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু অন্য কোনো দলের অন্য কোনো শীর্ষ পদের যারা আছেন বা এসেছেন তাদের মতো নন। অন্তত তিনি রীতিমতো পাঁচটি বছর মাঠে পরীক্ষা দিয়ে মহাসচিব হয়েছেন। অর্থাৎ খন্দকার দেলোয়ার হোসেন যখন বিএনপির মহাসচিব ছিলেন, তার মৃত্যুর পর ভারপ্রাপ্ত মহাসচিব হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তিনি ভারমুক্ত হলেন পাঁচ বছর পর। তিনি কারো মাইম্যান ছিলেন না, সেটি বিএনপির চেয়ারপারসন হোক কিংবা তারেক জিয়া বিএনপির যিনি সিনিয়র চেয়ারপারসন তিনি হন, অর্থাৎ তাকে রীতিমতো পরীক্ষা দিয়েই মহাসচিবের মতো পদটি অর্জন করতে হয়েছে। আর যদি বলেন যে বিএনপির আন্দোলন সংগ্রাম, আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে আসুন আমরা একটু ছোট করে তার মধ্যে পয়েন্ট আকারে আলোচনা করি। আঠাশে অক্টোবরের কথা যদি আমরা ধরি দুই হাজার তেইশের, এর আগে যতগুলো সভা সমাবেশ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে রাজধানীর বুকে, অন্তত তৃণমূলের নেতা কর্মীরা শত সহস্র বাধা বিপত্তি অতিক্রম করে কিন্তু রাজধানীতে যে কোনো কর্মসূচিতে তারা জমায়েত হয়েছেন। এর কৃতিত্ব আমরা কাকে দেব? নিশ্চয়ই শীর্ষ নেতৃত্বকে। বিএনপির শীর্ষ নেতৃত্ব যারা আছেন, যিনি নির্বাসনে আছেন, বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান, তিনি নিশ্চয়ই কৃতিত্ব নিতে পারেন এবং মহাসচিব হিসেবে অবশ্যই সেটি মির্জা ফখরুলের। আঠাশে অক্টোবর কথা বলছিলাম। আঠাশে অক্টোবর যখন সমাবেশটি পণ্ড হয়ে গেল পুলিশের টিয়ার সেল কিংবা সাউন্ড গ্রেনেডের নিক্ষেপের মাধ্যমে, আমরা যতদূর জানি ভিতর থেকে আঠাশে অক্টোবরের নীতি নির্ধারণের সিদ্ধান্তটি কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ছিল না, সেটি অন্য কারো হাতে ছিল, অন্য জায়গা থেকে নিয়ন্ত্রিত হচ্ছিল। তার মানে আমি বলতে চাচ্ছি না যেটি সম্পূর্ণ তারেক জিয়ার ব্যর্থতা, নিশ্চয়ই আমি সে কথা বলতে চাচ্ছি না। খোঁজ নিয়ে দেখুন যে কারা এটি করছে, এটা বিএনপির নেতৃত্ব তারাই ভালো জানেন। এবং শুধু আঠাশে অক্টোবর নয়, সাত জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে বা নির্বাচন প্রতিহত করাকে কেন্দ্র করে যখন অসহযোগ আন্দোলনের ঘোষণা দেওয়া হলো, এই অসহযোগ আন্দোলন নিয়ে আমি নিজেও প্রশ্ন তুলেছিলাম যে এই আন্দোলন কতটা সফল হবে। যারা আসলে কিছু বুঝে না বুঝে দল করেন, সেটি হতে পারে আওয়ামী লীগ, হতে পারে বিএনপি, যাদের কোনো পড়াশোনা নেই, যাদের কোনো ইতিহাস সম্বন্ধে তেমন কোনো ধারণা নেই, তাদের অনেকে এমন প্রশ্ন তুলেছিলেন, বা আমি যখন এই এটি নিয়ে কথা বলেছি তখন এটি রেকর্ডে আছে, তখন তারা তুমুলভাবে আক্রমণ করেছিলেন, কে বলেছে এই আন্দোলন সফল হবে না, কে বলেছে এই আন্দোলন ব্যর্থ হবে, অসহযোগ আন্দোলন অবশ্যই সফল হবে। অসহযোগ আন্দোলনের মতন বৃহত্তর এমন কর্মসূচি থ্রো করতে গেলে, বাস্তবায়ন করতে গেলে তার মাঠ পর্যায়ে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়, মাঠ পর্যায়ে রিপোর্ট সংগ্রহ করতে হয়, দল কতটুকু সংগঠিত, দলের নেতাকর্মীরা কতটুকু রাজপথে নামতে পারছে, এইসব বিষয় নিয়েই তো অসহযোগ আন্দোলন, অন্য কিছু নয়। এমন বৃহত্তর কর্মসূচি থ্রো করতে হয়। সেক্ষেত্রে কোনো কিছু বিবেচনা না নিয়ে শুধুমাত্র একটি কর্মসূচি দিয়ে দেওয়া হলো। তাহলে এর জন্য কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর দায়ী? নিশ্চয়ই না। এ কথা অন্তত খুব নিশ্চিত করে বলা যাবে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তত এক্ষেত্রে দায়ী নন। তার কারণ তিনি তখন জেলে ছিলেন, তিনি কারাগারে ছিলেন যখন এই আন্দোলনটি বা আন্দোলনের এই জায়গায় এসে এই প্রোগ্রামটি থ্রো করা হয়। এবং আমরা এও জানি দুই হাজার আঠারোর নির্বাচনের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার দায়ভার কাঁধে নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় হাইকমান্ড বেগম khaleda zia র সাথে সাক্ষাৎ করে তিনি বলেছেন যে আমি পদত্যাগ করতে চাই। khaleda zia তাকে বলেছেন যে আপনি কারো উপরে রাগ না করে, ক্ষোভ না রেখে আপনি কাজ চালিয়ে যান। ঠিক এইবারও আমরা যতদূর জেনেছি যে তিনি নিজ থেকে পদত্যাগ করতে চেয়েছেন, কিন্তু সেটিতে দলীয় হাইকমান্ড সায় দেননি। এখন বিষয় হচ্ছে তাহলে কারা এগুলো করছে, কারা এগুলো ছড়াচ্ছে? আমি যদি দুই তিন জনের কথা উল্লেখ করি, আমি কাউকে দোষারোপ করতে চাচ্ছি না বা চক্রান্তের সঙ্গে দায়ী বা এগুলো ইচ্ছাকৃতভাবে ছড়ানো হচ্ছে, আমি সে কথা বলছি না। যেমন আব্দুল্লাহ আল মিন্টু, বিএনপির অন্যতম সিনিয়র নেতা, তিনি বলেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই মুহূর্তে বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তিনি খুব সাবলীলভাবে সক্ষমতার সঙ্গে দলকে পরিচালনা করছেন। এবং একটি কথা বলে রাখি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে ব্যক্তিত্ব, তার যে রুচিশীল রাজনৈতিক দৃষ্টান্ত আমাদের সামনে এ ক বছরে উপস্থাপিত হয়েছে, নিশ্চয় তার সঙ্গে বা এই যে কথাগুলো, শব্দগুলো উচ্চারণ করলাম, তার রুচিশীল ব্যক্তিত্ব, এগুলোর সঙ্গে কেউ দ্বিমত পোষণ করবেন না এবং তার সাহস নিয়েও আমরা প্রশ্ন তুলতে পারি না। আব্দুল্লাহ আল মিন্টুর কথা বলছিলাম। আমরা যদি বলি আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি সাত জানুয়ারি নির্বাচন কেন্দ্র করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে একসাথে কারাগারে গেছেন, জেল খেটেছেন, তিনি মন্তব্য করেছেন।
তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ দুটো প্রতিবেদন। এ বিষয়ে আপনি যদি কিছু বলতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। শুরুতে দেখলেন বিএনপি এবং জামাতের বাহাত্তর জন নেতারা, তারা কিন্তু ভিন্নভাবে তারা জনস্বার্থেই তারা রাজনীতিতে আবারও অপসারণ হয়েছে, তারা আবার নামতেছে, তারা আবার নির্বাচন করতেছে। দর্শক, এ বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে, তারা কি নির্বাচনে নেমে ভুল কাজ করলো নাকি সঠিক কাজ করলো, অবশ্যই আমাদের জানাতে পারেন। আমার মনে হয় তারা ভুল কাজ করেছে, কারণ বিএনপি দলের সাথে তাদের একজোট হয়ে থাকার দরকার ছিল, জামাতের সাথে তাদের একজোট হয়ে থাকার দরকার ছিল। অবশেষে দেখলেন মঞ্জুরুল হক পান্না ভাইয়ের মুখ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে যে গুঞ্জনটা চলতেছে যে তিনাকে সরিয়ে নতুন করে কাউকে মহাসচিবের পথে পদপ্রার্থী করতেছেন, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণই ভুয়া খবর। যতদিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাঁচবেন এবং তিনি ইচ্ছা করবেন সে তিনি ওই দলে থাকবেন, ততদিন কিন্তু সেই দলে থাকবে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত চাই, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।